তালা ঝুলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, খালি বাটি নিয়ে বাড়ি ফিরল শিশুরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকায় খাবার না পেয়ে খালি বাটি হাতে বাড়ি ফিরল শিশু এবং মায়েরা। গ্রামবাসীরা সংবাদ মাধ্যমে মুখ খোলায় অবস্থার বেগতিক বুঝে দুপুর একটার পর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজা খুলে রান্না বসালো দিদিমণিরা। সোমবার ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের দক্ষিণ রামপুর বেলতলি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ, এদিন সকাল থেকে বন্ধ ছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। বন্ধ ঘরের সামনে শিশুরা বাটি সাজিয়ে রেখে অবশেষে খালি বাটি হাতে নিয়েই বাড়ি ফিরছিল তারা। এদিন সকাল থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত তালা ঝুলছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজায়।
শোনা যাচ্ছে পাশের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেন্টার নাকি বন্ধ থাকে, কেন বলেন তো এটা?
হ্যাঁ, বন্ধ থাকে।
এরকম কেন হয় আপনারা জিজ্ঞাসা করেন না?
ওটা তো জানি না, ওরাই জানে।
আচ্ছা, বলছি আজকে
আজকে বন্ধ তো।
কি কারণে বন্ধ আজকে?
আমরা জানি না তো। বাটি দিতে গিয়েছিলাম, বলছিল যে দিবে, পরে তো দেয় নাই। পরে বাটি আমি নিয়ে আসলাম, বন্ধ ছিল আজকে।
মানে দরজাই খোলা নেই আজকে?
না, দরজা খুলে নাই আজকে।
ওই সেন্টারে কি এমনি লেখাপড়া করায় এমনিতে?
পড়ায়, বাচ্চারা যদি সবাই যায় তাহলে লেখাপড়া করায়, না গেলে আজকে করে নাই, আজকে খুলেই নাই, দরজাই খুলে নাই।
আচ্ছা, আজকে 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 মানে মানে খাবার টাবার কিছু দেয়নি?
না,
না, এক- উনি আবার বাড়ির যিনি আছে উনি আবার বলেছিল যে আজকে নাকি ডিম, আজকে ডিম দিয়েছে, এরকম কি কোনো কিচ্ছু দেয়নি?
দেওয়ার কথা ছিল, না কিচ্ছু দেয়নি।
রান্না আজকে
আমাদের আজকে। হ্যাঁ, যে গ্রামবাসীরা যদি বলে থাকে মিথ্যে কথা।
না, আজকে যখন উম, প্রথমে আসা হলো, তারপর কিন্তু সেন্টারের দরজাটা বন্ধ ছিল এবং আহ, যারা গ্রামবাসী তারা বলছে বাটি খালি, খালি বাটি নিয়ে তারা ঘুরে গিয়েছে।
হ্যাঁ, না স্যার, এটা মিথ্যে কথা, পুরোপুরি মিথ্যে কথা। ওই ঘরটা খোলা ছিল, আমি না আসলে অনেক সময় আমি যদি চলে যাই, বাচ্চারা এসে মানে এসে করে তো এই জি- জিনিস উল্টাপাল্টা করে, নষ্ট করে।
না, আপনার আপনার সেন্টারের সময় কখন?
আমার নয়টার থেকে একটা।
আপনি তো দিদি একটার পরে এসে খুললেন আজকে।
আমি তো স্যার একটু গেছি না, সেন্টার তো খোলাই ছিল স্যার, আমার হেল্পার তো ছিলই, সেন্টার তো খোলা ছিল, বন্ধ ছিল না স্যার, এটা তো মিথ্যে কথা স্যার।
না, তালা তালা মারা ছিল দিদি এমনি।
না স্যার, তালা মারা ছিল না, খোলাই ছিল স্যার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জবা ভট্টাচার্য।